এই গাঞ্জাটা দেখুন, যেটা গাঞ্জা মাগরিবের নামাজের পরে যেটা খাইছ তিনি হইনাল, আরে খাইছ তো খাইলে কিতা করবে আর কথা বলতো না, আরে খাইলে খাইলে বুঝো না, বাদ দে, এক সময় তা করবো। এখন এখন কয়ালাও যা করছি ভুল করছি। এই তোমরা এরকম করলে আমি ওয়াজ করতে পারবো? তোমরা এই 25 মিনিট ধাক্কাধাক্কি করলা, কথা বললা, হাসাহাসি করলা, এইভাবে ওয়াজ করা যাবে না। আমি জান দিয়ে চেষ্টা করতেছি তোমাদের আওয়াজ যেন আমার কানে না আসে, সেই জন্য আমি কোনো দিকে তাকাচ্ছি না। তবে একটা কথা বলবো, মানুষ বেশি, জায়গা হচ্ছে না, দাঁড়িয়ে আছেন, আমি অনেক ধন্যবাদ জানাই, আসলে ধন্যবাদ জানাই। আপনারা আরেকটু ধৈর্য ধারণ করতে পারলে আপনাদের লাভ হবে, এটা বলতে পারি লাভ হবে। কারণ আপনারা সিনেমা হলের টিকিট নেওয়ার জন্য ধাক্কাধাক্কি করতেছেন না, আপনারা নবীর মহব্বতের বয়ান শুনতে ধাক্কাধাক্কি করতেছেন। কথা বলেন ঠিক না বেঠি? তো এটা কাজে লাগাইতে হবে না ভাই? আর কি কথা হবে? প্রমিস তো ঠিক আছে তো? ওকে, thank you. তাইলে আমরা রোজা রাখবো তো ইনশাল্লাহ? আর কিছু জোর ইনশাল্লাহ কর না, আর জোর ইনশাল্লাহ বলেন না কেন? আল্লাহ কবুল করুক, আমিন কন। আর জোরে আমিন। ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, বলো ভালোবাসার, ভালোবাসার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত কোথাও দেখি না। সাজিয়েছেন দয়াল রব্বানা, সাজিয়েছেন ভালোবাসার জায়গা মদিনা, বলো ভালোবাসার জায়গা মদিনা। যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, যতই তৃপ্তি মিটে না। আশেক চারা পাগল চারা বাবুক চারা আশেক চারা অন্যে জানে না, ভালোবাসার জায়গা মদিনা, বলো জায়গা মদিনা। একদিন কবরে যাব কেউ তো যাবে না, একদিন কবরে যাব কেউ তো যাবে না, যাবে না মার শাহে মদিনা, যাবে না মার শাহে মদিনা। ভালোবাসার জায়গা মদিনা, বলো ভালোবাসার জায়গা মদিনা, ঠিক না? এ বন্ধুরি, ও নারায়ণগঞ্জের বাবা, ও ফতুল্লার বাবা, শুনে যান কেন রমজান মাস নিয়ে কথা বলতেছি। কারণ আমার বাবা রমজান মাসে বাজারগুলা করে করে বাড়িতে আনছো, সেই দিনের দৃশ্য এখনো আমার চোখের মধ্যে ভাসে। কারণ যার চলে যায় সে বুঝে হায় বিচ্ছেদে কি যন্ত্রণা। কথা বলেন। আল্লাহর হাবিব বলেন, আস-সাওমু জুন্নাতুন, রোজা হলো গাছের ডাল স্বরূপ। কেউ কাউকে তলোয়ার দিয়ে আঘাত করলে ডাল দিয়ে যেমন করে তলোয়ারের আঘাত ফেরানো যায়, রমজান মাসটা হলো সেই ঢালের মতন। রমজানে যখন কেউ রোজা রাখে, এই রোজাটা হাজার হাজার পাপ কাজকে লাঠির মতন ফিরাইয়া দেয়। কেউ ঝগড়া করছে, গালি দিয়েছে, বলে আনা সয়েম। কেউ গালি দিয়েছে রাস্তায়, আনা সয়েম। কেউ ওভারটেকিং করে চলে গেছে, আনা সয়েম। কেউ আপনাকে ধাক্কা দিয়েছে, আনা সয়েম। যে যত খারাপ কথাই বলুক, আপনি বলবেন আমি রোজাদার, আমি রোজাদার, আমি রোজাদার। ঠিক কিনা বলেন? পারবেন তো ইনশাল্লাহ? পারবেন তো ইনশাল্লাহ? এই রমজান মাসে ওয়াদা করবেন, রমজান মাসে প্রতিজ্ঞা করবেন, এই রমজান মাসে রোজা রেখে গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ডকে জুতার তলে ফেলে দিবেন। রমজান মাসে শয়তানকে শৃঙ্খলে আবদ্ধ করা হয়, এরপরে মানুষকে দুষ্টামি করে। কারণ শয়তান আতরের বোতল যেমন করে, আতর লাগানোর পরে বোতলটা নিয়ে গেল, হাতের মধ্যে যেমন ঘ্রাণটা থাকে, ঠিক শয়তান 11 মাস আপনাকে যেই ওয়াসওয়াসা দিয়ে গেছে, শয়তান শৃঙ্খলে বন্ধ থাকলেও আপনার ভিতরে যে মানুষ হায়ানা ভিতরে ঢুকাইয়া দিয়ে গেছে, এই ঢুকানোর কারণে সেই তাসিরটা রমজান মাসও আপনাকে বিভিন্নভাবে প্রতারিত করে। মানুষ শয়তান, জিন শয়তান, নফসের শয়তান, এগুলো আপনাকে তাড়না করে। কথা বলেন ঠিক না বেঠে? এ যুবক, আজকে দিকে কথা বলো, আমরা রোজা রাখবো, কিন্তু রোজা রাখার পরে মোবাইল চালিয়ে সময় নষ্ট করব না। কথা বলেন ঠিক না বেঠিক? রোজা রাখবো, 5 ওয়াক্ত নামাজ পড়বো। আছে কিনা নামাজ দরকার আছে কিনা বলেন? আর অনেকে মনে করে সেহরি টাইমে সেহরি খাইলাম আর ইফতার টাইমে ইফতার করলাম, বাস রোজা হয়ে গেছে। রোজা এত মাগনা না। এটা কি বাজার? দক্ষিণ, আরে দক্ষিণ শিয়াচর, শিয়াচর। দেখবেন অনেক অনেক দোকান আছে, রমজান মাসে হোটেলের সামনে হলুদ পর্দা।
মেম্বারের নির্বাচনের আগের পর্দাটি হাতাতে যে লিখে লিখে উপরে জোড়াই দিত না আগে, এইগুলো এগুলো ফুরানডি, এটা রাখছে রমজান মাসে টানাইবার লাগিয়া। আর দুপুরবেলা যখন কিছু ফুলামান আছে কোথাটা লাগিয়া জায়গা, তখন আস্তে আস্তে ডাইনেসা বামেসা কেউ নেহেরে দেখ গেলা, যখন দেখে কেউ দেখে না ঠুস করে ভিতরে ঢুকা জায়গা যায়। ক চাচা কিতা আছে? চাচা ক বাইলের মাছ আছে, মেনি মাছ আছে, কই মাছ আছে, শিং আছে, কুত্তা আছে, বিলাই আছে। হ্যাঁ ইচ্ছা মতে খা, গামলাটা বইরা, গামলাটা মানে ফ্যাটটা বইরা, কি আমরা বুঝতেন এটা বন বেড়া বাসা, ওই গামলাটা বইরা মানে ফ্যাটটা বইরা খা, খায়া টিস্যুটা হাতে নিয়ে আবার এমন ভাবেও কেউ শোনেন না, ওই হোটেল ইচ্ছা মতো খাইয়া মুখটা এমন ভাবে মুছে, আর ফর্দার থেকে বাইরানোর সময় এমন ভাবে হ্যাঁ বাইরও মনে হয় যেন কাওয়ার ঘরের কাওয়া, এক মাস ধরে ভাত খানা। হ্যাঁ ডাইনে সা কেউ নিয়ে দিক কালা, বাও সাহেরে নি কেউ দিক কালা, সামনে সাহেরে নি, আই সরম রে। আরে মগা, আরে তোর ডাইনে কেউ নাই দেখতেছস, বামে কেউ নাই দেখতেছস, কিন্তু এই পৃথিবীতে তোরে কেউ না দেখলো, আরে একজন তো তোরে দেখতেছে, ইনি তো আমার রব। আল্লাহ তো কইছে রোজা তো লাআল্লাকুম তাত্তাকুন, তোরে পরহেজগার বানাবে। রোজা যদি তোর তাকওয়াবান বানাইতে না পারে, রমজান যদি তোকে সংযমী বানাইতে না পারে, রমজান যদি তোমাকে মানুষ বানাইতে না পারে, রমজান যদি তোমার নফসকে দমন করতে না পারে, বুঝতে হবে তোমার কপালে শনি আছে। এই গাঞ্জাটা দেখুন, যেটা গাঞ্জা মাগরিবের মাঝে পরে যেটা খাইছ তিনি হইনাল, আরে খাইছ তো খাইলে কিতা করবে আর কথা বলছো না, আরে খাইলে খাইলে বুঝো না, বাদ দে, এক সময় তা করবো। এখন এখন কয়ালাও যা করছি ভুল করছি, কথা কর নাকি লেগা, যা করছি আর খাইতাম না। বাইরে বাবা খাইলে সদ্য আমার সময় যে মারিস কি এটা আর কি, ওই যে এটা খাইয়া যে একটা চকলেট দিয়েছিলে না, একটা চকলেট যে মো ঢুকাই আসলে মানুষ দৌড়ালা কেসটা, এই গাঞ্জা টেটি যেটা আজকে খাইছে আর কি, এরা একটু কথা কয়ে দেওয়া যায়, কারণ নাইলে সমস্যা। মনে করেন যে মাগরিব মাঝের পরে খাইলেছেন আর কি, খাই অভ্যাস হয়ে গেছে কেন, আজকে না খাই পারবেন? খাই আইসেন তাহেরি তো ভালোবাসেন, ঠিক না? আর তাহেরি যেটা কেন শুনবেননি, বাইরে গাঞ্জা খাইলে শরীরটা শেষ, পরিবারটা শেষ, ভবিষ্যৎ শেষ, লাইফটা শেষ। একটা বেস্তাট লাগায়া গাদ্দিটা মানে মন্য হয়ে যাবো গা। রাস্তা দিয়ে আটবা, তোমার বাপ যাইতেছে গা, যায় কেবা দোলাভাই টেহা দেন, তার মানে কি মাথা আছে না গেছে? বউ রোজায় আম্মা টেনে গাঞ্জেরটা মাথা আছে না মাথা গেছে? ভাই অনর্থক আপনার জীবন শেষ হয়ে যাবো গা। বাইরে যা করছে, এই এই আরে খাইলে এক সময় থাকা। C C C C C please, পিছনে মানুষ আজকে এত সভ্য, সবসময় পিছনে ধাক্কা থেকে আমি দেখতেছি যে আমার সামনে থেকে একদম লাস্ট পর্যন্ত এত সভ্য আমি কোনো স্টেজে পাই নাই, কিন্তু তোমরা কাছে বয়ে থেকে আমাকে ডিস্টার্ব ফিল করতেছো। এই যে সি সি, যাক তাইলে আমি এই লাইনে ওয়াজ করতাম না, বাদ দেন। কইতাম নি কইতাম নি কইতাম নি কইতাম নি, কোনো অসুবিধা আছে বাজান? এটা কি আমার বাপের কথা কইছি? বাজান আপনি সুস্থ থাকলে বাংলাদেশ সুস্থ থাকবে। আপনার হাতে সভ্যতার কালি আর সাদা কাগজ মানাই, আপনার হাতে বাবা ট্যাবলেট মানাই না। আপনাকে আপনার মা পেটে রেখে বলছিল আমার পোলারে কি বানাইবা, বলছে আমার পোলারে হাফেজ বানামু। আপনার মা আপনাকে পেটে রেখে বলছিল, বালিশের মধ্যে এক বালিশে শুয়ে শুয়ে বলছিল আমার পোলারে কি বানাইবা, আমার ছেলেরা আলেম বানামো। কিরে আমার সন্তান আমার জানাজা ভরবো। বাইরে তুমি যখন একটু বুঝ হওয়ার পরে হাতে নেশাটা নও, মা বাপ চোখের পানি ফালে কান। এই দুঃখ মা কাউকে বলতে পারে না। আজকে আমার যুব সমাজ ধ্বংস হয়ে যাইতেছে,
কথা বলবেন না, একদম কথা নেই।
যুব সমাজ ধ্বংস হয়ে যাইতেছে, হাসতে হাসতে জীবনটা ধ্বংস হইতেছে। বন্ধু কিরে দোস্ত কি খবর? আর নে একটা খাইলা, ফটো ঢোকা আর খাইলা, এটা এক সময় করোই। যে বন্ধু হাতের মধ্যে তসবি না দিয়া হাতের মধ্যে বাবা ট্যাবলেট ধরাই দেয়, এই বন্ধু কখনো তোমার সম্পদ হতে পারে না, এই বন্ধু কখনো তোমার উপকার করতে পারে না। জবান খুলে বলো আজকে থেকে রমজান মাসটার সামনে, ভাই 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 আমার যদি একটা মিনিটের জন্য ভালোবাসা থাকেন, আপনারা জানেন যে আমি খুব নরম মানুষ, আবার আমি খুব গরম মানুষ। আপনারা জানেন যে আমি হক কথা বলতে যাই দ্বিধা করি না। আপনাদেরকে ম্যানেজ করতে যাই অনেকে বলে হুজুর তাহেরী হুজুর আপনার, আজকে আমি ব্রাহ্মণবাড়িয়া থানায় প্রায় 3.5 ঘন্টা ছিলাম, থানার ভিতরে 3.5 ঘন্টা আমি ছিলাম। থাইকে আমি সেখানের মধ্যে মিটিং করছি, আমাদের দরবার উঠেছে যে থানাতে মিটিং করছি, এই যে মিটিং করে কিন্তু আমি আসছি, এই থানায় ঢুকলাম, মিটিং করলাম। এই থানা থেকে আমাকে বলতেছে হুজুর আপনার যুবকরা তো পুরো আপনার ভক্ত, বুঝলাম না কি করছেন। আমি কেউ ভাই আমি যুবক, যুবকের মনের মাধুরীতে মিশে কথা বলি। আমি বিশ্বাস করি যুবক যদি একজোট হয়ে যায়, এই যুবক হাত মুঠ কর, এই যুবক যদি এক মুষ্টি হয়ে যায়, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি 24 ঘন্টার ভিতরে মাদক ফতুল্লার জমিনে দাফন হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক?
বসুন। আমার কথা কি একমত? যুবকরা কি আমি কিন্তু তোমাদেরকে পাবো? এ যুবকদেরকে পাবো? এবার রমজান থেকে আমাদের খেলা শুরু হবে। এটা হলো প্রেমের খেলা। কথা বলেন ঠিক না বেঠিক? তারাবির নামাজ প্রথম 5 দিন গেলে মসজিদ ভর্তি, 10 দিনের মাথায় 3 কাতার, 11 দিনের মাথায় 4 কাতার, আবার 15 দিনের মাথায় 2 কাতার, সবাই বাড়াতে আবার 20 কাতার, 28শে রমজান কেউ নাই। এইরকম হবে না। আমরা শুরু করব নামাজ, শেষ করব নামাজ, মৃত্যুর আগ পর্যন্ত নামাজ। কথা বলেন ঠিক না বেঠিক? ইনশাল্লাহ পড়বেন তো ভাই? আচ্ছা, যা খাবার খাই লাইছেন, যা করার করে লাইছেন বাজান, আজকের থেকে আমরা তওবা করবো। রসুল বলছেন, হারানো টাকা ফেরত পাইলে মানুষ যেমন খুশি হয়, বান্দা গুনাহ করার পরে আল্লাহর কাছে তওবা করলে আমার আল্লাহ তার চাইতে বেশি খুশি হয়ে যায়। জোরে বলুন না সুবহানাল্লাহ।